9 আগস্ট 2024 থেকে আজ পর্যন্ত বিচারের দাবিতে হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট ছুটে বেড়াচ্ছেন অভয়ার বাবা মা। সেই অভয়ার পরিবারের পাশে দাঁড়াতে রবিবার সোদপুরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। নারী সুরক্ষার দাবিতে সোচ্চার গেরুয়া শিবির। দেখো।
অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ আমার মেয়ে শিখিয়ে দিয়ে গেছে, এটা আমাদের জারি থাকবে।
আমরা লড়াই করে এই ন্যায় বিচার আমরা ফিরিয়ে আনবই।
7 মাস পার, আজও চোখের জল থামছে না অভয়ার বাবা মায়ের। মেয়ে হারানোর যন্ত্রণা তাদের কুড়ে কুড়ে খাচ্ছে। ছুটে বেড়াচ্ছেন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। সেই অভয়ার বিচার চেয়ে রবিবার ফের পথে নামে বিজেপি। সোদপুরের ঘোলা থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত চলে মিছিল।
প্রতিবাদ মিছিল তৃণমূল সরকার দ্বারা সংগঠিত পানিহাটির ঘরের মেয়ে অভয়ার নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিজেপির আজকে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিল হাঁটতে শুরু করে দিয়েছে। sukanta majumdar রয়েছেন, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। মহিলাদের ওপর অত্যাচার লাগাতার পশ্চিমবাংলা জুড়ে সেইটা যেমন রয়েছে, একইভাবে এই রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ বিজেপি তুলছে। সেই সমস্ত ইস্যুকে সামনে রেখে নির্বাচনের একেবারে প্রাককালে বলা চলে, তার আগে আরও একবার পানিহাটিতে বিজেপি তারা এই মুহূর্তে প্রতিবাদ মিছিল করছে।
যে কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করে হচ্ছে তথ্য প্রমাণের উপরে। আপনি যদি তথ্য প্রমাণ না রাখেন, কি ইমপ্রুভমেন্ট করবে, কোথা থেকে তদন্তটা করবে? সে বডিটাকে পুড়িয়ে নষ্ট করে দেওয়ার কাজ করেছিল তৃণমূলের এই নেতারা, সোমনাথ দে, এখানকার বিধায়ক নির্মল, সঞ্জীব মুখার্জি।
অভয়া পরিবারের পাশে যে বিজেপি রয়েছে এদিন তা ফের স্পষ্ট করে দেন বিরোধী দলনেতা।
অভয়াকে পুড়িয়ে দেওয়ার যে নায়ক সোমনাথকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিয়েছে, তার প্রতিবাদে।
সোদপুরের এই প্রতিবাদ মিছিল থেকেই তৃণমূলকে উৎখাতের ডাক বিজেপির রাজ্য সভাপতির।
ঢোল করতাল নিয়ে সেই চাঁদ কাজীর বাড়ি ঘিরে ধরেছিলেন। পৃথিবীর প্রথম সত্যাগ্রহ চৈতন্য মহাপ্রভু করেছিলেন। চাঁদ কাজীকে বাধ্য করেছিলেন তার অর্ডারকে ফিরিয়ে নিতে। সেইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য করব সমস্তভাবে হিন্দু বিরোধী কাজ বন্ধ করার জন্য।
একই সঙ্গে 26-এর লক্ষ্যে মা বোনদের জন্য প্রকল্পের কথা ঘোষণা করেন sukanta majumdar.
আমাদের প্রতিশ্রুতিবদ্ধ, আমরা অন্নপূর্ণার ভান্ডারের মাধ্যমে মহিলাদেরকে কম করে 3000 টাকা দেওয়ার ব্যবস্থা করব। বিজেপি সরকার পশ্চিমবঙ্গে গঠন হলে আমরাও বছরে দুটো সিলিন্ডার ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করব।
শিখেই রাজ্যের নারী নিরাপত্তা। আর কত মায়ের কোল খালি হলে বাংলার মেয়েরা সুরক্ষা পাবে, নাকি নিরাপত্তাহীনতায় ভোগা মহিলারাই তৃণমূলকে ক্ষমতাচ্যুত করবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।